মেইন দুইটি পয়েন্ট, একটি হচ্ছে অভিভাবক আর একটি হচ্ছে শিক্ষক। এই দুইজন যদি নিয়মিত যোগাযোগ রাখে, একটা রশির দুইটা মাথা না, যদি দুইটা টান দিয়ে ধরে, তাহলে মাঝখানে কি বাঁকা থাকে? সোজা হয়ে যায় না? আপনার ছেলে মেয়েরা, আপনি আর আমি যদি ঠিক থাকি, ওরা মানুষ না হয়ে যাবে কোথায়?
মেধাবী অসচ্ছল শিক্ষার্থীদের শিক্ষা উপকরণ সহায়তা ও অভিভাবক সমাবেশ করেছে Child Fair Academy and High School. শুক্রবার বিকেলে নগরীর হালিশহর বি ব্লক স্কুল ক্যাম্পাসে এই আয়োজন অনুষ্ঠিত হয়।
আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি।
অনুষ্ঠানে পায়োনিয়ার এডুকেশন ফাউন্ডেশনের সভাপতি অধ্যক্ষ এম এন হোসেনের সভাপতিত্বে সাধারণ সম্পাদক উপাধ্যক্ষ কণিকা সুলতানার সঞ্চালনায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সমাজ সেবা অফিসার মোহাম্মদ আলমগীর হোসেন। উদ্বোধক হিসেবে উপস্থিত ছিলেন সময় নিউজের সহ সম্পাদক ও হালিশহর প্রি ক্যাডেট স্কুলের সাধারণ সম্পাদক মোহাম্মদ হোসেন। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ইউসিবি ব্যাংকের বি ব্লক উপশাখার ইনচার্জ সাইফুল ইসলাম। অনুষ্ঠানে বক্তারা এমন আয়োজনে সাধুবাদ জানিয়ে মেধাবী শিক্ষার্থীদের পাশে থাকার কথা জানান।
আজকের এই অনুষ্ঠানের যারা আয়োজন করে তাদের ধন্যবাদ এবং আগত অতিথিদের ধন্যবাদ জানাচ্ছি। তাদের এই কার্যক্রম যেন অব্যাহত থাকে এই কামনা করছি এবং ভবিষ্যতেও আমাকে আপনাদের এই যে মানবিক কাজ, এই মানবিক কাজের জন্য আপনারা আমাকে নক করবেন, আমার সাথে যোগাযোগ করবেন, আমি আপনাদের সাথেই আছি, থাকবো ইনশাল্লাহ।
আমরা স্বপ্ন দেখি, স্বপ্ন আমাদেরকে কি করে? Dreams are wings that takes us high to a limitless sky. আমার সন্তান একজন ডাক্তার হবে, একজন ইঞ্জিনিয়ার হবে, একজন সাংবাদিক হবে, একজন প্রতিষ্ঠিত ব্যবসায়ী হবে, ব্যাংকার হবে। আমরা এই স্বপ্ন নিয়েই কিন্তু তাদেরকে পড়াশোনা করাই এবং সেই স্বপ্ন পূরণে একটা প্রয়াস হচ্ছে শিক্ষক, শিক্ষার্থী, অভিভাবক, তাদের একটা যৌথ প্রযোজনা বা যৌথ একটা প্রচেষ্টা থাকতে হবে। একক প্রচেষ্টায় কিন্তু আমাদের লক্ষ্যে পৌঁছানো সম্ভব নয়।
আপনার লক্ষ্য উদ্দেশ্য কি? আমার লক্ষ্য উদ্দেশ্য কি? আপনার লক্ষ্য উদ্দেশ্য আপনার বাচ্চাকে মানুষ করা, আর আমার লক্ষ্য উদ্দেশ্য আপনার বাচ্চাকে তৈরি করে মানুষ করে আপনাকে বুঝিয়ে দেওয়া। মেইন দুটি পয়েন্ট, একটি হচ্ছে অভিভাবক আর একটি হচ্ছে শিক্ষক। এই দুইজন যদি নিয়মিত যোগাযোগ রাখে, আপনার ছেলেমেয়েরা, আমাদের শিক্ষার্থীরাও, আপনি আর আমি যদি ঠিক থাকি, ওরা মানুষ না হয়ে যাবে কোথায়?
পরে মেধাবী শিক্ষার্থীদের মাঝে শিক্ষা সামগ্রী তুলে দেন আমন্ত্রিত অতিথিরা। Desk report, SNTV.